এই প্যাকেজের মধ্যে 15টা আইটেম থাকবে। হলো এহরামের কাপড়, এটা নিচে একটা পার্ট, এটা তাওয়েল, একটা বেল্ট দেওয়া আছে এখানে, বুকে একটা ব্যাগ থাকবে, নিজের পায়ের স্পঞ্জ সেভ করার জন্য, পাতলা একটা জায়নামাজ, একটা মেসওয়াক, রশি, একটা তসবি, ছোট তালা দেওয়া আছে।
আচ্ছা।
আমার একটা মাটি আছে এখানে তওয়াফ করার জন্য, এই সাত দেওয়া তসবিটা, একটা হজ গাইড, লাগেজ স্টিকার, একটা বড় ব্যাগ দেওয়া আছে। মা বোনদের যে প্যাকেজটা আমরা সাজিয়েছি সেখানে আমাদের 15টা আইটেম আছে।
হুম হুম হুম।
একটা খেমার আছে, যারা চেহারা ঢেকে চলেন তাদের জন্য আমাদের এই সানক্যাপটা, হাত পায়ের মোজা, পিঠের ব্যাগ, বুকের ব্যাগ, জুতার ব্যাগ, তারপর মাটি, রশি, উমরার গাইড।
হুম হুম। আচ্ছা
আমাদের এই আইটেম, এই প্যাকেজের মধ্যে 15টা আইটেম থাকবে।
আচ্ছা।
তো এখানে আমাদের যে মূল যে আইটেমগুলো, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এহরামের কাপড়। আপনি আমার একটা পরে একটা পার্ট দেখতে পাইতেছেন, এটা নিচে একটা পার্ট।
এহরামের কাপড়। হুম হুম। আচ্ছা
তো এখানে এই এহরামটাই আমার পড়ায় আছে। এই একটা এহরাম সুতি, ফুললি ফুল কটন, এটা তাওয়েল।
আচ্ছা। হুম হুম।
অনেকে তাওয়ালও নিতে চান, আবার কাপড়ও নেন। তো তাওয়ালটা একটা সেট এবং কাপড় একটা সেট সমন্বয়ে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি।
আচ্ছা
প্রতিটা সেটের মধ্যে দুইটা পার্ট, নিচে একটা পার্ট থাকবে, উপরে একটা পার্ট থাকবে।
আচ্ছা।
যেটা আমি নিচে পড়ে আছি এটা একটা পার্ট, আর এই উপরে একটা পার্ট যেটা এই যে আমি গায়ে দেখা দিচ্ছি, হ্যাঁ এই যে এটা আমাদের উপরে একটা পার্ট।
দুইটা পার্ট। হ্যাঁ, এটাও একটু পরে দেখেন। হুম হুম হুম।
অর্থাৎ এই এহরামটাই তার পোশাক।
আচ্ছা
এই এহরামটা পরেই হাজী সাহেব বাংলাদেশ থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করবে। এই যে এটা কিন্তু তাওয়েল, হ্যাঁ, এবং এটা খুব ভারীটা আমরা এখানে কালেকশন করছি এই জন্য, কারণ ওয়েদার অনেক সময় একটু গরম হয়ে যায়, খুব ভারীটা নিয়ে আমরা অভ্যস্ত নয়, বিধায় আমরা এই মাঝামাঝি তাওয়েলটাও রাখলাম, একটু পাতলাই রাখলাম।
আচ্ছা আচ্ছা। টাওয়েল। হয়ে যায়। সেটাই। আচ্ছা আচ্ছা।
তো এটা একটা সেট থাকবে। পাশাপাশি আরেকটা এহরাম আমরা এখানে সাজিয়েছি, আপনি দেখতে পাবেন এখানে আমাদের দর্শক যারা আছেন, ডিফারেন্ট কাপড়, যেটা গজ কাপড় বলি আমরা, এটা একেবারে ফুললি ফুল কটন।
হুম হুম হুম। একটা ডিফারেন্ট কাপড় দিয়ে। আচ্ছা আচ্ছা।
এখানেও দুইটা পিস আছে,
ওকে।
এই যে দুইটা পিস অংশ আছে, নিচে একটা অংশ, উপরে একটা অংশ।
আচ্ছা আচ্ছা
এরকম প্রতিটা সেটের মধ্যে দুটো অংশ সমন্বয়ে আমাদের এই সেটগুলো করা।
আচ্ছা
গরম এবং ঠান্ডা দুটোর দিক থেকে তাহলে খুব বেশি পারফেক্ট।
আচ্ছা আচ্ছা।
এরপরটা এই এহরামটা আটকে রাখার জন্য যে আমার কোমরের যে অংশটা আছে দেখতে পাইতেছেন, এটাকে আটকানোর জন্য একটা বেল্ট দেওয়া আছে এখানে, যতটুকু লাগে ওনার কোমরের সাথে উনি অ্যাডজাস্ট করে নেবেন এভাবে।
হুম হুম হুম। বেল্ট। আচ্ছা। হুম হুম হুম।
আমি দেখাই দিই, এই যে এভাবে দিয়ে প্রয়োজন তার মতো করে নেবেন।
এই যে, মানে যার যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে পারবে।
এখানে অনেক স্পেস দেওয়া আছে, স্পেস করে উনি লাগাই নিয়ে এভাবে ঘুরে ফেলবে এরামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখতে পেলেন, এটা এভাবে আটকে থাকলো, নিচের অংশটা পড়লো না।
এই যে। হুম হুম হুম।
সাথে সাথে একটা বুকে একটা ব্যাগ থাকবে জরুরি ডকুমেন্ট সেভ করার জন্য, জুতোর একটা ব্যাগ থাকবে নিজের পায়ের স্পঞ্জ সেভ করার জন্য, আর পাতলা একটা জায়নামাজ যদি বাইরে কোথাও নামাজ পড়তে হয়, এবং একটা মেসওয়াক, জৈতুনের অরিজিনাল মেসওয়াক।
ওকে। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মেসওয়াক।
সাধারণত বাইরে যে মেসওয়াকগুলো থাকে সেগুলো দুর্গন্ধ হয়ে যায়, এটা কোনো দুর্গন্ধ আসবে না, এটা জৈতুন মেসওয়াক।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আর কাপড় শুকানোর জন্য রুমে রশির ব্যবস্থা আছে, রশি একটা, এবং তসবি জিকির আজকার করার জন্য তসবি, কাউন্টিং তসবি দেওয়া আছে, এবং লাগেজে যে সিকিউরিটির জন্য সেন্টার লক থাকে একটা, পাশাপাশি আরো দুইটা অপশন থাকে, সেখানে লক লাগানোর জন্য ছোট তালা দেওয়া আছে আমার এখানে।
আচ্ছা। হুম হুম হুম। ছোট একটা তালা আছে।
এই যে দেখতে পাইতেছেন, এই যে তালাটা, তায়াম্মুমের মাটি আছে এখানে বিমানে অজু করার জন্য, কারণ বিমান সাধারণত অজুর জন্য পানি দেওয়া হয় না।
আচ্ছা। হুম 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 হুম। অজু করার জন্য। আচ্ছা,
আর বাইতুল্লাহ তওয়াফ করার জন্য এই সাত দেওয়া তসবিটা, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেকের খেয়াল থাকে না, তো এটা আমরা আমাদের প্যাকেজে দিয়ে দিচ্ছি।
তসবিহ। হুম হুম হুম।
এবং একটা হজ গাইড, উমরা সংক্রান্ত গাইড সৌজন্য থাকবে।
আচ্ছা। হুম হুম
লাগেজ স্টিকার, যেহেতু লাগেজটা বুকিং দেওয়া হয়ে যাবে, সে নাম, mobile number, passport number, address লিখে তার লাগেজ লাগাই দিবে।
হুম হুম হুম।
সাধারণত ভুলে কেউ তার জিনিস নিল না। আর এই সব কিছুকে ক্যারি করার জন্য বাইতুল্লাহ আসা যাওয়ার সময় তার পিছনে একটা বড় ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাগ।
হ্যাঁ, এই ব্যাগটা প্রতিজন হাজিয়ে বাইতুল্লাহ যখন ঢুকবেন, এই ব্যাগ নিয়ে তিনি তার সামান নিয়ে বাইতুল্লাহ প্রবেশ করবেন।
চমৎকার। মানে এটা হচ্ছে টোটাল একটা প্যাকেজ, Combo package.
এটা কম্বো প্যাকেজ। সাধারণত আমাদের প্যাকেজগুলো আমাদের স্বাভাবিক রেট হচ্ছে 4000 টাকা।
হুম হুম হুম।
তো আমরা শুধু জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মাহে রমজান উপলক্ষে সামনে আমাদের এই কম্বো প্যাকেজটা আমরা সাজিয়েছি।
আচ্ছা।
এটার মূল্য হচ্ছে 3350 টাকা।